আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, all bangla tricks পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে ট্রিক্সটি নিয়ে এসেছি সেটা হলো কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটি গুগল অ্যাডসেন্সের সাথে লিঙ্ক আপ করবেন। গুগল অ্যাডসেন্সের সাথে যদি আপনার চ্যানেলটি লিঙ্ক আপ করা না থাকে, আপনি যতই ভিডিও আপলোড দেন না কেন আপনার টাকাটা সেটা আপনি পাবেন না। যতই আপনার আর্ন হোক সেটা আপনি পাবেন না। তো আপনার ইনকাম করতে হলে আপনার চ্যানেলটি অবশ্যই গুগল অ্যাডসেন্সের সাথে লিঙ্ক আপ করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক সেটা কিভাবে করা যায়। প্রথমে আপনি ইউটিউবে আপনার চ্যানেলে যেতে হবে। দেন এই যে রাইট পাশে যে এটাতে রাইট ক্লিক করুন, ডান পাশে এই যে আপনার চ্যানেল লোগোতে, দেন ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করতে হবে। ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করার পর এই যে এইরকম অপশনগুলো আসবে, তারপরে আপনি এই চ্যানেলে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করার পরে এই যে দেখুন, আমি আমার নেক্সট প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে মনিটাইজেশন করতে হয়। মনিটাইজেশন করার পরে অবশ্যই আপনার চ্যানেলটি অ্যাডসেন্সের অ্যাডসেন্সের সাথে লিঙ্ক আপ করতে হবে। তো দেখুন এখানে দেখাচ্ছে যে to earn money from YouTube your videos you need to sorry you need an AdSense account. তাহলে আমার চ্যানেলটি মনিটাইজেশন এনেবল করার জন্য অবশ্যই চ্যানেলটি অ্যাডসেন্সের সাথে লিঙ্ক আপ করতে হবে। তো এনেবলে ক্লিক করব আমি। তো এনেবলে ক্লিক করার পর এই যে এখানে দেখাচ্ছে সেট আপ অ্যাডসেন্স, তো এখানে ক্লিক করতে হবে। তো সেট আপ অ্যাডসেন্সে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এইখান থেকে আপনি নিচে ড্রাগ করে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনার এইরকম একটা পেজ আসবে। না থেকে থাকে ক্রিয়েট করতে হবে, আর যদি থেকে থাকে তাহলে সাইন ইন দিলেই হবে। আমার যেহেতু একটি অ্যাডসেন্স করা আছে, আমি ইচ্ছা করলে সাইন ইন দিতে পারি, তবে তার আগে আপনাদের দেখে দিচ্ছি কীভাবে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে last first name, last name, email address, যে অ্যাকাউন্ট যে ইমেল দিয়ে আপনার অ্যাডসেন্স ক্রিয়েট করতে চান সেটা দিতে হবে। Then password, birth date, mobile number, location, এগুলো দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করলে আপনার একটি অ্যাডসেন্স খোলা হয়ে যাবে, অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। তো আমি হবে বাংলাদেশ সিলেক্ট রেখে নেক্সট স্টেপে ক্লিক করতে হবে।
দেন এরকম পেজটি আসবে, আপনি সেটা ড্রাগ করে নিচে চলে আসুন। দেন এগ্রি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে এরকম পেজটি আসবে। আর এই যে দেখুন, আমি যে ইমেলটি দিয়েছিলাম সেটা এখানে শো করছে, cartoons watch at Gmail dot com. Then আপনাকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। দেন এই যে দেখুন, এখন আমার টাইম জোন বাংলাদেশ কান্ট্রি দিতে হবে, টাইম জোন। তো আমি এখানে বাংলাদেশের টাইম জোনটা দিয়ে দিচ্ছি ঢাকা। দেন ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, এটা not business. অ্যাড্রেসটা দিয়ে দিবেন একটা অ্যাড্রেস, আমি সেটা দিচ্ছি গুলশান ঢাকা। আমি শর্ট করে দিয়ে দিচ্ছি, বাট আপনি আপনার অ্যাকচুয়াল যে অ্যাড্রেস সেটাই দিবেন এখানে, আর তা না হলে আপনার পরবর্তীতে প্রবলেম হতে পারে। দেন ফোন নাম্বার, আমি একটু আগে যে নাম্বারটি দিয়েছি সেটা এখানে দেবো, zero seven six eight one seven eight seven double eight one eight zero sorry one eight zero seven double eight. Then সব কিছুতে ইয়েস করে দেবেন। এই যে এখানে যা আছে এই সবগুলোতে ইয়েস করে দেবেন, পড়ে নেবেন না আপনি। দেন ইয়েস করে সাবমিট my application এখানে ক্লিক করবেন। এই যে দেখুন, this field is invalid, আমার এখানে নেম অ্যান্ড অ্যাড্রেসটা নিচ্ছে না। বাংলা সং, আমি শুধু বাংলা সংটা রাখবো। Town city is require, town Dhaka, এগুলো দিতে হবে। পোস্ট কোড এগারোশো এগারো হাজার। দেন এগুলো টিক চিহ্ন দেওয়া আছে, সাবমিট করে দিন। তো আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হচ্ছে। এই যে দেখুন, সবগুলো ড্রাগ করে নিচে এসে একেবারে নিচে এসে এখানে ইয়েস টিক চিহ্ন দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। এই যে দেখুন, কংগ্রাচুলেশন কনফার্মেশন মেসেজ চলে এসেছে, your AdSense application is being reviewed, will you will receive an email about the status of your application soon. ঠিক আছে, সেটা আপনাকে চব্বিশ ঘন্টা দুই ঘন্টার মধ্যে সেটা আপনাকে কনফার্মেশন এস এম এস একটা ইমেল আপনার ইমেলে চলে, একটা মেল আপনার ইমেলে চলে যাবে কনফার্মেশন দিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার টিপস। এভাবে আপনি আপনার চ্যানেলটি লিঙ্ক আপ করবেন। এই যে দেখুন, তারপরে আপনি কিভাবে দেখবেন যে আপনার চ্যানেলটি অ্যাডসেন্সের সাথে লিঙ্ক আপ হয়েছে কিনা, এই যে এখানে review or change AdSense association, এখানে ক্লিক করতে হবে।
চ্যানেলতে গিয়ে মনিটাইজেশনে গিয়ে এটা, এই যে দেখুন আমার গুগল অ্যাডসেন্স আইডিটা হচ্ছে এটা, তার মানে কি অ্যাসোসিয়েট হয়ে গেছে অলরেডি। তো স্ট্যাটাসটা পেন্ডিং আছে, এটা আপনাকে অ্যাপ্রুভ দেখাবে। তো পরবর্তীতে আপনি যদি চান এই অ্যাডসেন্সটা চেঞ্জ করে অন্য একটা অ্যাডসেন্স দিয়ে আপনার এই চ্যানেলটি লিঙ্ক আপ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার টিপস। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর please subscribe my channel. Thank you.